Hi friends, I am Tuhin, welcome to back another new video. বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের একটা ইনফরমেটিভ টপিক নিয়ে আলোচনা করবো, সেটা হলো ব্রিডিং সিজনে বসানোর আগে পাখির সাথে কী করণীয়। ফার্স্ট অফ অল ডিওয়ার্মিং করার আগে তোমরা কি কাজটা করবে বা আমি কি কাজটা করছি এখন
যে টপিকটা, যে জিনিসটা বলছি সেটা হলো তোমরা যে যে এই মেডিসিনটা কীভাবে কি ডিটেলস ইউজ করবে সেটা আজকে ভিডিওতে বলবো, যে মেডিসিনটা কীভাবে তোমরা ইউজ করবে সেটা আজকে ভিডিওতে থাকবে, যে মেডিসিনটা তোমাদের ইউজ করার টেকনিক বা ফর্মুলাটা কীরকম। ফার্স্ট অফ অল মেডিসিনটা তোমাদেরকে দেখাই। এবার দেখো মেডিসিনটা তোমাদের দেখাচ্ছি, মেডিসিনটা কীভাবে ইউজ করবে না করবে সব কিছু আজকে ভিডিওতে আমি তোমাদের ডিটেলস বলে দেবো। ফার্স্ট অফ অল মেডিসিনটা দেখো, এটা এসক্যাট, এটা ভার্সেলাকার প্রোডাক্ট, এটা ভেটা ফার্মের, এটা এটা ভেটা ফার্মের প্রোডাক্ট। দামটা তোমার মোটামুটি নেয় ওই দেড় হাজার টাকা টাকা সামথিং এরকম কিছু একটা দাম নেয়, পঞ্চাশ এম এল এসক্যাট। এটা খুবই ভালো। ফার্স্ট অফ অল পাখির এই বিভিন্ন রকম যে তোমার এই যে মাইটসের জন্য বিশাল ভালো ফার্স্ট অফ অল মেডিসিনটা। আর এই মেডিসিনটা তোমরা কীভাবে ইউজ করবে এটাও আমি আজকে ভিডিওতে ডিটেলস বলবো। আর এই কিছু দেখানোর আগে কিছু কথা বলি, তোমাদের বাড়িতে যদি বদ্যি পাখি, লাভবার্ড, ককটেল, কনুর, এভরিথিং যে কোনো পাখি থাকে, তোমরা ভাববে শুধু শুধু লাভবার্ড ইউজ করবে তা না, বাড়িতে যে কোনো পাখি, ইভেন তোমাদের বাড়িতে যদি বাইরে একটা শালিক পাখিও থাকে, যদি তোমার পোষ মানানো পাখি থাকে, তাও তোমরা কিন্তু সেই পাখিটার গায়ে ইউজ করবে। বাড়িতে যে পাখিগুলো আছে প্রত্যেকটা পাখির গায়ে কিন্তু ইউজ করবে। ভাবলে যে আমি লাভবার্ড ব্রিডিংয়ে বসাচ্ছি, লাভবার্ডটাই করি, বাদ বাকিগুলো করে লাভ নেই কারণ দামটা অনেক, এইরকম করবে না। ইউজ করলে প্রত্যেকটা পাখির করবে, লাভবার্ড থেকে শুরু করে ককটেল, বদ্যি, ফ্রিঞ্চ, জাবা যা আছে এভরিথিং সবার কাছে, সবার সবার সব পাখির ক্ষেত্রে ইউজ করবে। আর না হলে কারোর জন্য করার দরকার নেই, শুধুমাত্র পার্টিকুলার দু চারটে পাখির জন্য ইউজ করে লাভ নেই। পাখিগুলো এই ভিডিও করার জন্য এত চিল্লায়, অনেকদিন পরে তো পাখিরা বুঝতে পারছে না যে এটা কি হচ্ছে, কারণ পাখিরা অনেকদিন এখানে অনেক অনেক পাখি সব বাচ্চা থেকে রেডি করা, প্রায় চার পাঁচ মাস কোনো বড় ভিডিও করি না।
এই দেখো পাখিগুলো, সব পাখিগুলো ধরতে হবে। এখানে এই সব যা লাভবার্ড ফাভবার্ড দেখতে পাচ্ছ সবগুলো ধরতে হবে। সরি, লাভবার্ড, ককটেল, বদ্রি যা আছে মোটামুটি যা পাখি দেখছো, দুটো একটা বদ্রি দেওয়া, এক জোড়া বদ্রি আছে হয়তো, এখানে এক জোড়া বদ্রি আছে, যা দেখছো সবাইকে ধরতে হবে, সবাইকে ধরতে হবে। দিলেই তাই মানে এক এক ফোঁটা, এক ড্রপ বলছি, এক ফোঁটা করে দিলে তাই কাজ হয়ে যাবে, বুঝলে? তা এক ফোঁটা করে ইউজ করতে পারো। আমি দেখি চলো কিভাবে ইউজ করবে সেটা আমি তোমাদের দেখে এসেছি, চলো let's go.
First of all তোমরা এইরকম একটা এ নিয়ে নেবে, ড্রপার নিয়ে নেবে, এরকম একটা ড্রপার নিয়ে নেবে, যে কোনো ড্রপার এরকম একটা নিয়ে নিলে, নিয়ে ড্রপারটাকে এটা দেখো, এটা হালকা লিকুইড এ করা আছে, এর ভিতরে ঢুকিয়ে দেবে, বা কাপড়টা ডিরেক্ট পিছন থেকে তুলে দিলে, ওটা তুলেই দিলে, দিয়ে ভিতরটা দেখো, দেখতে পাচ্ছ তোমরা, আশা করি ভিডিওতে ভালোভাবে ক্লিয়ারলি তোমাদের দেখাতে পারছি। দেখো
এই বেশি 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 করে তুলবে না, কারণ এই দেখো এইটুকু উঠলো দেখতে পাচ্ছ, এই দেখো। এবার এটা কীভাবে ইউজ করবে, ইউজ করানোর ফর্মুলাটা তোমাদের দেখাচ্ছি। তাহলে একা একা ভিডিও করতে একটু অসুবিধা হচ্ছে, তাও আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি কতটা যতটা ক্লিয়ার দেখানো যায়। একটা ফোঁটা পড়ে গেলে ওই ফোঁটাটাই নষ্ট হবে। দেখো সবথেকে একা একা ভিডিও করতে গেলে পাখি সাধারণত পাখি হাত থেকে ছাড়িয়ে দেওয়ার ভয় থাকবে। এটা পাখিটা ধরবে, ধরে ফার্স্টে কেমিও দিয়ে দেখাচ্ছে, এই লেজের ওপরটায় এখানটায় দেবে, এই দেখো লেজের ওপরটায় এখানটায় দিয়ে দিলে, এই চেপে দিলে একটা ফোঁটা পড়ে গেল। এই যে ফোঁটাটা পড়ে গেল, তারপর কিন্তু একটু এই হাত দিয়ে জাস্ট একটু এইভাবে হাত দিয়ে একটু ঘেটে দেবে, এই মাংসর গায়ে, মাংসর এখানে এইখানটায় দিয়ে দেবে। দেখো আশা করি তোমাদের ভালোভাবে দেখাতে পারছি। এইখানটায় দিয়ে দিলে, দিয়ে বন্ধ করে দেবে, দিয়ে পাখিটা ছেড়ে দাও। এই তোমাদের বোঝাতে পারলাম, এইভাবে দেবে। এবার আমি প্রতিটা পাখি ধরে ধরে দেবো, অতটা ভিডিও তোমাদের দেখানো সম্ভব হবে না, এইটুকু যেভাবে দেখালাম আপাতত এইভাবে দেবে। কারো কোনো প্রবলেম হলে আমাকে তোমরা কমেন্ট করতে পারো বা ডিরেক্ট হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারো, আর আমি তোমাদের আরও আরও ইনফরমেশন দিয়ে দেবো। আজকে ভিডিও এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও, বিভিন্ন বিগিনার বন্ধুদের সাথে শেয়ার করে দিও। Tata, bye bye, love you all.